স্বাগতম নবম দশম শ্রেণীর ও এসএসসি পরীক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 13.2 এর আমরা 18 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো আপনারা ডেসক্রিপশনের প্রথম দিকের লিঙ্কেই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলেছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। এগুলো করার আগে আমরা কয়েকটা সূত্র আগে দেখে নিই। এই তিনটি সূত্র আমরা অবশ্য মনে রাখবো। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি আপনাকে জিজ্ঞেস করা হয় তাহলে সূত্র লিখবেন n into n plus one divided by 2। আর যদি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি জিজ্ঞাসা করা হয় তখন সূত্র লিখবেন n into n plus one into 2 n plus one divided by 6। আর যদি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি জিজ্ঞাসা করা হয় তাহলে আপনারা লিখবেন n into n plus one divided by 2 whole square. আশা করি বুঝতে পারছেন। তাহলে 18 নং প্রশ্নে বলা হলো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে এন এর মান নির্ণয় করো, ওই সংখ্যাগুলোর সমষ্টিও নির্ণয় করো। তাহলে আগে আমরা এন এর মান নির্ণয় করে নিই, তারপর সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করব। তাহলে চলুন আমরা করতে পারি। তাহলে দেওয়া আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র কি আমরা দেখলাম n into n plus one divided by 2 whole square. এই সূত্রটাই তো আমরা দেখলাম এইমাত্র। তাহলে এইদিকে আছে আপনার 441, সেটা লিখে দিলাম। তাহলে এটা পুরোটার বদলে আমি লিখলাম কি n into n plus one, n into n plus one divided by 2 whole square, ঠিক আছে। তাহলে আমরা একইভাবে রাখবো n into n plus one divided by 2 দিয়ে, তারপর গিয়ে আমরা কাজটা করে নিব হোল স্কোয়ার। এখান থেকে আমরা এদিকে করব 21 হোল স্কোয়ার। তাহলে 21কে স্কোয়ার করলে আপনারা পাবেন 441। এবার যেহেতু দুই দিকেই স্কোয়ার স্কোয়ার এসে গেছে তাহলে দোনোটা স্কোয়ার বাদ হয়ে আর বাদ বাকিগুলো বসবে। তাহলে n into n plus one divided by 2, এদিকে থাকতেছে আপনার 21, তাহলে ইকুয়ালস দিয়ে 21 লিখতেছি। তাহলে দুই দিক থেকে স্কোয়ার বাতিল হয়ে গেল। এখন দেখুন 2টা এখানে ভাগ আকারে আছে, মানে ভাগের নিচেই 2, তার মানে ভাগ আকারে আছে। তাহলে 2টা ভাগ আকারে যখন আছে এটা ওই পাশে গেলে গুণাকার রূপ লাভ করবে। তাহলে এদিকে আছে আর n into n plus one, তাহলে 21-এর সাথে 2 গুণ করলে আমরা পাই 42। এখন দেখুন এখানে এটা করতে পারেন, এনটা যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে তার মানে ব্র্যাকেটের ভিতরে যতজন আছে সবার সাথেই গুণ হবে। তাহলে এন এর সাথে এন গুণ হলে হয়ে যায় এন স্কোয়ার, আর প্লাস এন এর সাথে 1 গুণ হলে প্লাসটা দিই এন এর সাথে 1 গুণ হলে এন। এই 42টা এই পাশে এসে সমান চিহ্নের, এটা আগে কিছু নাই মানে যোগ, এটা যখন এই পাশে চলে আসবে তখন বিয়োগ আকার রূপ লাভ করবে। কেন আনছি সেটা এখন বুঝতে পারবেন। দেখুন এটাকে মিডল টার্ম ব্রেকআপ করতে পারেন, n square plus 7n minus 6n minus 42। দেখুন 7টা এন থেকে 6টা এন গেলে আপনি একটা এন ফেরত পাচ্ছেন, এটা তো মিলে গেল, প্লাস 6 সাতা করলে 42-ও মিলতেছে, তাহলে মিডল টার্ম ব্রেকআপও করা গেল। আচ্ছা এখানে 42 হবে, এখানে দেখুন এবার দুইটা থেকে কমন নেন, এন কমন যায়, তাহলে এন প্লাস 7 থাকতেছে আপনার। এখানের মধ্যে কমন যায় কি, মাইনাসটা লেখা যাক, 6 কমন যায়, এটা 6কে তো 6 দিয়ে ভাগ যাবে, 42কেও 6 দিয়ে ভাগ যাবে, তাহলে 6 কমন নিচ্ছি, এন মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 42কে 6 দিয়ে ভাগ করলে আপনার উত্তর আসে 7। তাহলে এই জায়গা থেকে আপনার মিল অংশ কি n plus 7 n plus 7, তাহলে এন প্লাস 7কে আলাদা করে রাখুন, আর বাকি আছে এন মাইনাস 6, তাহলে এন মাইনাস 6কে আলাদা করে রাখুন, ইকুয়ালস দিয়ে 0। এখান থেকে হয় অথবা দিয়ে শুরু করতে পারেন, হয় দিয়ে এন প্লাস 7 আছে, ইকুয়ালস দিয়ে 0, এন প্লাস 7-এর জন্য 0 যাবে, এন মাইনাস 6-এর জন্য 0 যাবে, তাহলে এন সমান কি আসতেছে -7। তাহলে কোনো পদের সংখ্যা -7 হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয়, তাহলে ক্যান্সেল করে দিলাম। অথবা দিয়ে আমরা লিখব অথবা, আর একটা কি আছে n minus 6 equals to 0, তাহলে এখান থেকে আমরা এন সমান কি লিখতে পারি 6, মাইনাস 6টা ওই পাশে চলে গেলে আপনার প্লাস 6-এর রূপ লাভ করবে, তাহলে আমরা এন সমান পেয়ে গেলাম কি 6। তাহলে একটা পদ তো পেয়ে গেলাম। এবার একটু প্রশ্নটা দেখে নিই। দেখুন এখানে এন এর মান নির্ণয় করতে বলছে, আবার ওই সংখ্যাগুলোর সমষ্টিও নির্ণয় করতে বললো। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করার ক্ষেত্রে আমরা ইউজ করি কি n into n plus 1 divided by 2। এখন যখন দেখতেছি যে এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কথা বলছে, তার মানে আমরা ঘন না বলে এখন বলবো স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো n into n plus 1 by 2। তাহলে n into n plus 1 by 2 সূত্র ইউজ করে আমরা সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করব। তাহলে সুতরাং দিয়ে সংখ্যাগুলোর সমষ্টি দিয়ে সূত্রটা ইউজ করব। সমষ্টি, আমাদের সমষ্টি সূত্রটা কি আছে n into n plus 1 divided by 2। তাহলে এন এর মান কত পেয়েছিলাম 6, তাহলে এখানে এন আছে কত 6 plus 1 divided by 2। তাহলে 6-এর সাথে 6কে 2 দিয়ে কাটলে আপনি উত্তর পাচ্ছেন 3। তাহলে 3 গুণ এখানে আছে কত 6 আর 1 7, তাহলে 3 সাথে হয় 21, তার মানে 21 হলো আপনার আনসার, আর ওইদিকে হলো 6 হলো আপনার আনসার। এবার দেখবো আমরা 19 নাম্বার। এখানে বলা হয়েছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 225 হলে এন এর মান কত। তাহলে ঘনের সমষ্টি কি দিয়ে প্রকাশ করা হয়, এতক্ষণ যেহেতু দেখছি আপনারা হয়তো বুঝে যাবেন, n into n plus 1 divided by 2 whole square দিয়ে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা n into n plus 1 by 2 whole square সমান দিয়ে আমরা 225 লিখে ফেলবো, সেখান থেকে এন এর মান বের করব। তারপর এন এর মান বের করার পর বললো ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত হবে। বর্গের সমষ্টি আমরা জানি সূত্রটা n into n plus 1 into 2n plus 1 divided by 6। তাহলে 19 নম্বর দিয়ে আমরা শুরু করতে পারি। কি বললো আমাদের, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, তাহলে n into n plus one divided by two whole square আমরা বসিয়ে দিয়ে সেটা সমান কত বললো আমাদের 225, ঠিক আছে, এতটুকুই তো বললো আমাদের। এখন এখান থেকে আমরা যদি নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, n into n plus one divided by two whole square যেমনটি ছিল আছে তেমনটি বসিয়ে রাখি। এটাকে আপনি 15 স্কোয়ার লিখতে পারেন। তো 15 স্কোয়ার লিখলে দুই দিকে স্কোয়ার যখন চলে আসছে স্কোয়ারটা বাতিল হয়ে যাক দোনো পাশেই, তাহলে n into n plus one by two বসলো এবার এদিকে, আর এদিকে 15 বসলো। তাহলে এরপরে 2টা এখানে ভাগাকারে আছে, এটা ওই পাশে গেলে গুণাকার রূপ লাভ করবে। তাহলে এখানে n into n plus one আর থাকুক, গুণাকার রূপ লাভ করলে 15-র সাথে 2 গুণ করলে হয় 30, তা আমরা লিখে রাখলাম। এখন গুণ করেন, এনটা সবার সাথে গুণ হবে, এন এর সাথে এন গুণ হলে এন স্কোয়ার, এন এর সাথে 1 গুণ হলে প্লাস দিই, এন এর সাথে এন 1 গুণ হলে এন, এম 30-এর আগে কিছু নাই মানে প্লাস, যখন এটা সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে চলে আসবে তখন মাইনাস আকার রূপ লাভ করতেছে, ইকুয়ালস দিয়ে 0। এখন আমরা মিডল টার্ম ব্রেকআপ করতে পারতেছি। মিডল টার্ম ব্রেকআপ করলে আমরা পাই n square plus 6n minus 5n। দেখুন 6টা এন থেকে 5টা এন গেলে এন পাচ্ছেন, আবার 5 6 গুণ করলে 30 পাচ্ছেন, তারপরে মাইনাস 30 আছে বসিয়ে দিই আমরা। এখান থেকে প্রথম দুইটা থেকে কি কমন যায়, এন কমন যায়, তাহলে এন কমন গেলে আর থাকে এন প্লাস 6। লাস্টের দুইটা থেকে আগে মাইনাস নিয়ে ফেলি, দুইটা থেকে 5 দিয়ে ভাগ যায় দোনোটা সংখ্যাকে, তাহলে 5 নিয়ে ফেলি, আর থাকে এন। এখানে দেখুন মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে 30কে 5 দিয়ে ভাগ করলে হয় 6, তাহলে সমান দিয়ে 0। মিলে গেছে কি কি, n plus 6 n plus 6, তাহলে এন প্লাস 6 লিখে নিব, আর বাকি আছে এন মাইনাস 5, তাহলে এন মাইনাস 5 লিখে নিয়ে ইকুয়ালস দিয়ে আমরা 0 দিতে পারতেছি। তারপরে আমরা হয় অথবা দিয়ে শুরু করতে পারি। হয় দিয়ে এন প্লাস 6টা 0-র জন্য একবার হবে, 0টা একবার এন প্লাস 6-এর জন্য হবে, একবার এন মাইনাস 5-এর জন্য হবে। তাই এন প্লাস 6 সমান 0 দিব। তো সুতরাং এই প্লাস 6টা ওই পাশে চলে গেলে সমান চিহ্নের, তাহলে মাইনাস 6 হয়ে যাবে। আর কোনো পদের সংখ্যা ঋণাত্মক হইতে পারে না, মানে মাইনাস হইতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয় যখন এটা কেটে দিয়েছি আমরা। তাহলে এখন অথবা দিব, অথবা দিয়ে আমরা এন এর আরেকটি মান আছে এটা আমরা শেষ করি আগে, n minus 5 equals to 0 দিব এবার। তাহলে দেওয়ার পর এখানে এন সমান দিয়ে মাইনাস 5টা ওইদিকে চলে গেলে প্লাস 5, সমান চিহ্নের পরপর যখন কোনো কিছু প্লাস যুক্ত অবস্থায় বসবে তখন প্লাসটা আমার দেওয়া লাগতেছে না, তাহলে আমাদের এন এর মান বের করা হয়ে গেছে। এখন আমাদের বের করতে হবে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্রটা আমরা ইউজ করব আর উত্তরটা বের করে নিব। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার লেখা যাক, এন সংখ্যক স্বাভাবিক, এন সংখ্যক না লিখে এখানে লিখতে পারি সংখ্যাগুলোর, সংখ্যাগুলোর বর্গের সমষ্টি, ঠিক আছে? সংখ্যাগুলো তো এমনি এন সংখ্যক পর্যন্ত, সংখ্যাগুলোর বর্গের সমষ্টি একটা লিখলেই চললো এমনি। বর্গের সমষ্টি, সমষ্টির সূত্রটা কি জানি আমরা? বর্গের সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এটা আমরা জানি n into n plus one into two n plus one divided by 6। তাহলে আমরা এন এর মান জানি, একটু এদিক করে লিখি। এন এর মানটা পেয়েছি আমরা কত? 5। 5 দিব, আবার দিব এন এর জায়গায় 5 প্লাস দিয়ে 1 বসিয়ে দিব, 2 ইন্টু এন, তাহলে 2 এর সাথে এন পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তাহলে গুণ দিয়ে এন এর মান কত? 5 বসিয়ে দিলাম, প্লাস 1 ডিভাইডেড বাই 6। এখান থেকে উপরে দেখুন 5 আছে, এ ফাইভের পরপরই যখন ব্র্যাকেট শুরু হয়েছে তার মানে গুণ, 5 আর 1 যোগ করলে 6। এখানে দেখুন 5 দুগুণে হয় 10, 10 আর 1 যোগ করলে হয় 11, তাহলে 11 লিখে রাখতে পারতেছি। এখানে আছে 6, 6 6 কেটে যাবে, আর থাকতেছে 5 আর 11, তাহলে 5 11 উত্তর হয় 55। তাহলে আমাদের উত্তর এসে গেল 55। তাহলে দুইটা উত্তর পেলাম, একটা এন সমান 5 আর একটা হলো 55। এবার আমরা দেখব 20 নাম্বার। এখানে বলা হয়েছে দেখাও যে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus 10 cube equals to 1 plus 2 plus 3 plus dot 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 plus 10 whole square. এটা সমান এটা প্রমাণ করতে দেখাইতে বলছে। তাহলে চলুন বাম পক্ষ দিয়ে আমরা এটা শুরু করি। বাম পক্ষ দিয়ে যদি আমরা এটা শুরু করি, আমরা দেখুন যে কোনো স্বাভাবিক সংখ্যার আমরা জানি কি, আমরা 1 থেকে শুরু করে মানে যে কোনো স্বাভাবিক সংখ্যার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হইলে আমরা কি ইউজ করি? N into n plus 1 divided by 2 whole square, এই সূত্রটা আমরা ইউজ করে থাকি যদি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি খোঁজা হয়। কিন্তু এখানে 10 সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি ঘনের সমষ্টি খোঁজা হয়েছে, তাহলে 10 সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি যদি খুঁজে তাহলে আমরা কি করতে হবে, এটার অনুসারে তার সূত্রটাকে মেনটেন করে চলতে হবে। তাহলে এখানে এন সংখ্যক খুঁজলে এন বসাইছি, যখন 10 সংখ্যক পর্যন্ত খুঁজছে তাহলে আমরা এখানে 10 বসাবো, ইন্টু দিয়ে এখানে এন প্লাস 1 আছে তাহলে এন এর জায়গায় 10 প্লাস দিয়ে 1 যেমন আছে সূত্রে তেমন বসিয়ে দিলাম, 2 আছে বসিয়ে দিলাম, হোল স্কোয়ার। এখন দেখুন এখান থেকে আমরা হিসাব করতে পারতেছি, 2কে দিয়ে 10কে কাটলে আপনার থাকতেছে 5, তাই এতটুক থেকে আপনার পাচ্ছেন, এটা আর দেওয়া লাগতেছে না আমাদের, এখানে পাচ্ছেন 5, এখানে পাচ্ছেন 11, তাহলে 5 ইন্টু 10 আর 1 হলে 11, 11 হোল স্কোয়ার, তাহলে 5 11 55, 55কে আপনি বর্গ করলে পান, তাহলে 55কে আপনি যদি বর্গ করেন তাহলে পাবেন 3025। তাহলে এখন আমরা ডান পক্ষ দিয়ে দেখবো এটা ওর 3025 আসতেছে কিনা। এখন সেটা আছে কি আপনার 1 plus 2 plus 3 plus dot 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 plus 10, 10 দিয়ে আমাদের দেওয়া আছে হোল স্কোয়ার। এখন আমাদের জানা আছে যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমরা কি সূত্র লিখি? N into n plus 1 by 2। গণের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি খুঁজলে তখন লিখি n into n plus 1 divided by 2 whole square সূত্রটা। কিন্তু যখন এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি খোঁজা হবে, ঘনের সমষ্টি না, শুধু সমষ্টি খোঁজা হবে, তখন n into n plus 1 by 2 সূত্রটা ইউজ করে থাকি। তাহলে n into n plus 1 by 2 n সংখ্যক খুঁজছে সেজন্য, কিন্তু এখানে কত পর্যন্ত? 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, তার মানে 10 সংখ্যক পর্যন্ত। যখন 10 সংখ্যক হয়েছে এন এর জায়গায় আমরা বসাবো 10, তাহলে আবার এন এর জায়গায় বসাবো 10, প্লাস আছে 1 বসাবো ডিভাইডেড বাই 2। তাহলে এখন করার পর এখানে দেখুন বাইরে হোল স্কোয়ার আছে, তাহলে বাইরে হোল করে স্কোয়ার করে দিব। তাহলে এটা দিয়ে এটাকে কাটলে 5 থাকে, এখানেও 5 আসতেছে, ইন্টু দিয়ে যেহেতু ব্র্যাকেট শুরু হয়েছে ইন্টু, তাহলে 10 যোগ 1 তার মানে 11, 5 11 55, তাহলে 55কে বর্গ করলে আবারও পাচ্ছেন 3025। সুতরাং আমরা ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ লিখে দিতে পারতেছি, আর সমান দিয়ে ডান পক্ষ লিখে দিয়ে আমরা দেখানো হলো বা শর্ট একটা লিখলেই চলবে, শর্ট বা দেখানো হলো একটা লিখলেই চলে। এবার 21 নম্বর দেখব। এখানে বলেছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot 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 plus n cube divided by 1 plus 2 plus 3 plus dot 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 plus n equals to 210 হলে এন এর মান কত? তাহলে এটা দিয়ে আমরা এন এর মান বের করব। তাহলে চলুন শুরু করা যাক এখান থেকে বা দিয়ে। আমরা একটা কি জানি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হইলে কি হয়? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হইলে আমরা জানি n into n plus 1 divided by 2 whole square. এটা হলো আমাদের কি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা ঘনের সমষ্টি ডিভাইডেড বাই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হইলে কি হয়, তখন হয় n into n plus 1 by 2। আপনারা আগের অঙ্কেও আশা করি দেখছেন এবং বুঝে গেছেন। তো 210, এদিকে যেহেতু 210 ছিল সমান দিয়ে আমরা 210 লিখে ফেললাম। এখন দেখুন এখানে n into n plus 1 by 2 একটা আছে, এখানে n into n plus 1 by 2 এর উপরে স্কোয়ার যখন আছে বুঝে নিতে হবে n into n plus 1 by 2 দুইটা আছে গুণ আকারে। আমি তাও একটু ভেঙে লিখে দিই, n into n plus 1 by 2 whole square মানে হলো n into n plus 1 by 2 দুইটা এভাবে গুণ আকারে আছে, আর নিচে আছে n into n plus 1 by 2 আর সমান দিয়ে 210 আছে, আমরা বসিয়ে দিতে পারতেছি। দেখুন এখান থেকে n into n plus 1 by 2 n into n plus 1 by 2 কেটে গেল, আর থাকলো কি n into n plus 1 by 2, 1 by 2 সমান হলো 210। আশা করি এতটুকু বুঝছি। তাহলে এখান থেকে n into n plus 1 by 2 divide সমান 210 যেহেতু ছিল, এরপর থেকে আমরা হিসাব করতে পারতেছি যে কি হয়, এই এন এর সাথে আমরা 2টা এখানে ভাগাকার আছে, ওইদিকে গেলে গুণাকার হয়ে যাবে, এটা গুণ করে ফেলেন, এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার, আবার প্লাস দিয়ে এন এর সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি এন। আশা করি এতটুকু বুঝছি।
আর এইদিকে মাইনাস টুটা ভাগ টুটা এইদিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 210 গুণ 2, তাহলে এখান থেকে এন স্কোয়ার প্লাস এন আছে লিখে রাখতে পারতেছি। 210-এর সাথে 2 গুণ করলে 420, 420টা এইদিকে আসলে মাইনাস রূপ লাভ করবে, সমান দিয়ে আমরা 0 লিখতে পারতেছি। আশা করি বুঝছি। এখন এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি এখন একটু হিসাব করে দেখি, এখানে দেখুন এন এর আগে কিছু নাই মানে 1 আছে, আর এখানে আছে কত 420। তাহলে গুণ করে এমন দুইটা সংখ্যা পাইতে হবে যেটা 420 হবে এবং যোগ বিয়োগ করলে আমরা যাতে 1 পাই সেটা লক্ষ্য করতে হবে, কারণ এন এর আগে যেহেতু কিছু নাই মানে 1 আছে। তাহলে 420কে আমরা ভাঙবো, 420কে যদি ভাঙি 2 দিয়ে 210, 210 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে পাবো 105, 105কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 21, 21কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে পাই 7। তাহলে আমরা হিসাব করতে পারি 3 7 যদি 21 হয় তাহলে 2 দুগুণে 4, 4 5 20। তাহলে 21 থেকে 20 বিয়োগ করলে আমরা 1 পাচ্ছি, আবার 21 আর 20 গুণ করলে দেখবেন 420 পাচ্ছি। তো সেই অনুসারে n square plus 21n মানে 21 পাইছি, 21-এর সাথে এনটা লাগাই দিছি, এদিকে 20 আছে, 20-এর সাথে এন লাগাই দিছি, মাইনাস 420 ইকুয়ালস টু 0 দিয়ে লিখতে পারতেছি। এখন প্রথম দুইটা থেকে কমন যায় এন, তাই এন নিয়ে ফেললেন, আর বাকি থাকলো এন প্লাস 21 মাইনাস এই দুইটার সংখ্যাকে 20 দিয়ে ভাগ যায়, তাহলে 20 নিয়ে ফেললাম, আর থাকলো এন, এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, আর থাকতেছে আপনার 21। দেখুন 420কে 20 দিয়ে ভাগ করলে 21ই পাবেন, সমান 0 আছে, আমরা 0 বসিয়ে দিতে পারতেছি। মিল অংশটা কি এন প্লাস 21, তাহলে এন প্লাস 21টা আমরা লিখে নিতে পারতেছি, আর এখানে আছে n minus 20, n minus 20 equals to 0 দিতে পারতেছি। এখন হয় দিয়ে আমরা সেমভাবে করতে পারতেছি, n plus 21 equals to 0। এখান থেকে এটা কিছু দেওয়া লাগলো না, সুতরাং দিয়ে আমরা এন সমান প্লাস 21টা ওই পাশে গেলে মাইনাস 21। এখন কোনো পদের সংখ্যা ঋণাত্মক হইতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয় বলে কেটে দিয়েছি, মানে মাঝখানে অথবা দিয়ে আরেকটা বাকি আছে n minus 20 equals to 0। তাহলে এই মাইনাস টোয়েন্টিটা ওই পাশে গেলে আপনার প্লাস 20 হবে, আর সমান চিহ্ন বরাবর প্লাস পরপরই প্লাস থাকলে সেটা দেওয়া লাগে না, তাহলে সেজন্য এটার আনসার হচ্ছে এখন এন সমান 20। এবার আমরা 22 নাম্বার দেখব। এখানে বলা হয়েছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে 10টি টুকরায় বিভক্ত করা হলো, যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারায় গঠন করে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ হয়, তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। তাহলে যদি 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা লোহার দণ্ডকে 10টি টুকরায় বিভক্ত করা হয়, এখানের মধ্যে বলছে 10টি টুকরা কি আকারে বিভক্ত করা হয়েছে, গুণোত্তর ধারা গঠন করছে। বিভক্তের যেগুলো আছে, মানে 10টি টুকরায় যেভাবে বিভক্ত করছে, এই বিভক্তগুলো আমার গুণোত্তর ধারায় পড়ছে। তো গুণোত্তর ধারায় আমরা জানি একটা নির্দিষ্ট অনুপাতে বাড়ে। তাহলে গুণোত্তর ধারায় যদি একটি নির্দিষ্ট অনুপাতে বাড়ে, 10টি টুকরার প্রথম টুকরাটা অবশ্যই ছোট হবে এবং যেটা 10 নম্বর টুকরা সেটা অবশ্যই কি হবে, বড় টুকরা হবে। তাহলে ক্ষুদ্রতম টুকরা যেহেতু এখানে বলছে 10 গুণ, ক্ষুদ্রতম টুকরা 10 গুণ হলো বৃহত্তম টুকরা, তাহলে ক্ষুদ্রতম টুকরা আমি জানি না, যেহেতু ধরি ক্ষুদ্রতম টুকরা বা ছোট টুকরা, যেটা এতক্ষণ বললাম যে প্রথম পদ বা প্রথম টুকরা অবশ্যই ছোট টুকরা হবে, তাই প্রথম টুকরা বা ক্ষুদ্রতম টুকরা আমি এ ধরে নিব এবং যেহেতু এটা গুণোত্তর ধারার কথা বলছে তাই অনুপাত 8 ধরে নিব। এবং এখানে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট লোহার দণ্ড বলছে, তাই এই 1 মিটারকে লাস্টে দেখুন এখানে মিলিমিটারে প্রকাশ করতে বলছে, তাহলে এই 1 মিটারটাকে আমরা মিলিমিটারে পরিণত করে নিব। তাহলে দেওয়া আছে লোহার দণ্ডের দৈর্ঘ্য 1 মিটার, 1 মিটার সমান আমরা জানি 1000 মিলিমিটার, তাহলে হুবহু লিখে রাখলাম। তাহলে ধরি দিয়ে আমরা লিখতে পারি, ধরি প্রথম টুকরার দৈর্ঘ্য, প্রথম টুকরার দৈর্ঘ্য এ মিটার ধরবো, হ্যাঁ, কারণ আমরা প্রথম টুকরা যেহেতু জানি না সেজন্য ধরে নিলাম। এবং সাধারণ অনুপাত যেহেতু গুণোত্তর ধারা বলছে তাই আমরা লিখব সাধারণ অনুপাত সমান আর, সাধারণ অনুপাত সমান আর। আশা করি এতটুকু বুঝছি। এখন একটা কথা লেখা আছে ওখানে, ক্ষুদ্রতম টুকরা 10 গুণ হলো বৃহত্তম টুকরা, তাই আমরা বৃহত্তম টুকরা না লিখে বৃহত্তম টুকরা আমরা যেহেতু 10টা ভাগে একটা রড বা সরি একটা লোহার দণ্ড যেহেতু 10টি ভাগে বিভক্ত হয়েছে আর এটা গুণোত্তর ধারায় বিভক্ত হয়েছে, তার মানে গুণোত্তর ধারা একটা নির্দিষ্ট অনুপাতে বাড়ে, তাহলে প্রথম টুকরাটা অবশ্যই ছোট হবে, তার দশম টুকরাটা সবচেয়ে বড় হবে। তাই দশম টুকরা সবচেয়ে বড় হলে বৃহত্তম টুকরা না লিখে আমরা এখানে লিখব দশম টুকরা দৈর্ঘ্য, দশম টুকরার দৈর্ঘ্য, দশম টুকরার দৈর্ঘ্য। ওখানে একটা কথা বলছে দশম টুকরার বা বৃহত্তম টুকরার দৈর্ঘ্য, বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ। তাহলে আমার ক্ষুদ্রতম টুকরা হলো প্রথম টুকরাটা, তাই প্রথম টুকরার 10 গুণ মানে 10 গুণে 10 গুণে লেখা যে কথা, টেনে লেখাও একই কথা। এখন এখান থেকে আমরা লিখতে পারি একটা জিনিস, যে আমরা জানি এনতম পদের সূত্র অনুসারে যদি আমার এখান থেকে এন টুকরার দৈর্ঘ্য বের করতে হইতো বা এনতম পদ বের করতে হইতো, তাহলে আমার সূত্র কি লেখা লাগতো, a into r to the power n minus 1, তাই তো? এখন যেহেতু দশম টুকরার দৈর্ঘ্য বলছে, তাহলে আমরা এখানে লিখব a into r to the power 10 minus 1। ওখানে এনতম টুকরার দৈর্ঘ্য পর্যন্ত বা এনতম পদ পর্যন্ত বিধায় আমি এখানে এন বসাই, যখন দশম টুকরা বলবে তখন এখানে 10 বসাবো। তাহলে এখানে 10 এ আছে বসিয়ে দিতে পারতেছি। এখান থেকে আপনি এ আর 9 পেয়ে যাচ্ছেন, মানে টু the পাওয়ার 9, আর এখানে আছে 10 এ। আর এই এটা আপনি যদি ওই পাশে ট্রান্সফার করেন, এটা পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, এ পাশে গেলে ভাগাকার রূপ লাভ করতেছে, উপরে আছে 10 এ। এখন এখান থেকে আপনি r to the power 9 সমান 10 আসতেছে। এখান থেকে দুই উভয় পাশে এই 9টাকে কাটার জন্য আপনার এ পাশে 1/9 পাওয়ার নিয়ে আসেন, যদি এ পাশে 1/9 নিয়ে আসেন এ পাশেও আমাদের 1/9 নিয়ে আসতে হবে। তাহলে যদি 1/9 নিয়ে আসি, দেখুন আর সমান হয়ে যাবে, যেহেতু এ 9 এবং 9 কেটে যাবে, আর থাকবে আর, আর এর উপর 1 পাওয়ার 1 হলে উত্তর আরই হয়, আর সমান 10 টু the পাওয়ার 1/9-এর উত্তর হবে 1.29। তাহলে আর এর মান আমাদের বের হয়ে গেছে। আমাদের লাগতেছে ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য, তাহলে ক্ষুদ্রতম টুকরা মানে প্রথম টুকরা, প্রথম টুকরার দৈর্ঘ্য এ। তাহলে এ বের করতে হলে আমরা একটা কাজ করব এখন। এখানে একটি কথা আছে, 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লোহাদণ্ডকে 10টি টুকরায় বিভক্ত করা হলো। তার মানে 10টি টুকরার সমষ্টি যদি আমি করি, মানে 1 মিটার একটা লোহার দণ্ড আছে, সেটাকে আমি 10টা টুকরায় ভাগ করছি। এখন ওই 10টা টুকরাকে যদি আমি এক করে ফেলি তাহলে আমরা 1 মিটার পাবো না। তাহলে সেটা অনুসারে আমরা লিখবো, এখানে লিখতে পারি, এখানে দিয়ে এখানে 10টি টুকরার সমষ্টি সমান 10টি টুকরার সমষ্টি সমান আমরা এনতম পদের এন সংখ্যক পদের আমাদের সমষ্টির সূত্রটা কি লিখি, a into r to the power n minus 1, এরকম লিখি আমরা। এখানে লিখি একটু কষ্ট করে, a into r to the power n minus 1 divided by r minus 1, আরেকটা আছে 1 minus r to the power n divided by 1 minus r। এখন সেটা নির্ভর করে আর এর মান কত সেটার উপরে। এখন আর এর মান আমরা পাইছি 1.29, যা অবশ্যই 1 থেকে আরও বড় আছে, তাহলে আমরা সূত্র এটা ইউজ করতে পারতেছি, কোনো প্রকার ঝামেলা হবে না। তাহলে আমরা এটা করব a into r to the power n না লিখে এন সংখ্যক পদের সমষ্টির ক্ষেত্রে এন ইউজ করবে, কিন্তু 10 সংখ্যক পদের সমষ্টির ক্ষেত্রে 10 ইউজ করব, minus 1 divided by r minus 1। এখন শুধু বসানোর পালা। আমি এতক্ষণ যেটা বলছিলাম, একটা লোহার দণ্ডকে 10টা ভাগে যদি বিভক্ত করে, তাহলে এখন আপনার এই 10টা টুকরাকে একসাথে যদি আপনি যোগ করে দেন, ঠিক আবার ওই 1 মিটার দৈর্ঘ্যটাকেই পাবেন, ঠিক আছে। এখন 1 মিটারকে আমি কিসে পরিণত করছিলাম? প্রথমে 1000 মিলিমিটারে পরিণত করছিলাম, তাই 10টি টুকরার সমষ্টি আমরা 1000 মিলিমিটার লিখে দিব। তাও দেখিয়ে নিই আপনাকে। এই তো লৌহদণ্ডের দৈর্ঘ্য 1 মিটার সমান 1000 মিলিমিটার। তাহলে 1 মিটার না লিখে আমরা লিখছি কত? 1000 মিলিমিটারটা, যেহেতু আমাদের মিলিমিটারে বের করতে বলছে। তাহলে সেখান থেকে এখানে শুরু করতে পারি a into r to the power n minus 1, এটা না লিখে r to the power 10, আর এর মান কত? 1.29 আসছিল, এটা দিয়ে আমরা 10 লিখবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট করে দিব, মাইনাস 1, এখানেও সেকেন্ড ব্র্যাকেট করে দিব, আর এর মান কত পাইছি? 1.29 মাইনাস 1, ঠিক আছে। এখান থেকে 1000, আচ্ছা এখানে সবগুলো যখন ইংরেজিতে আছে আমাদের এটাও ইংরেজিতে লিখতে হবে, 1000 সমান এখানে পাচ্ছেন আপনি 0.29, 0.29, আর উপরে পাচ্ছেন কত এ ইন্টু 1.29কে টু the পাওয়ার 10 করলে, তাহলে আমরা পাবো 12.91, 12.91 মাইনাস 1, ঠিক আছে। এখান থেকে দেখুন এই 0.29টা ভাগ আকারে আছে, তাহলে এটা এই পাশে চলে আসলে গুণাকার রূপ লাভ করবে, তাহলে 1000 গুণ 0.29 সমান দিয়ে এ ইন্টু এটা থেকে 1 বিয়োগ করলে তাহলে 11.91 আসে। এই 11.91টা এখানে গুণ আকারে আছে, এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে, তাহলে 11.91। এখন এটার সাথে এটা গুণ করলে আমরা পাই, তাহলে এটা করলে এই দুইটা যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি 290। এখানে আর বেঁচে আছে এ, যেহেতু এটাকে এই পাশে নিয়ে চলে আসছি। এখন একটা একেবারে কাজ করে ফেলি, সুতরাং এ সমান এটাকে এই পাশে নিয়ে আসছি, এটার ভাগফলটা আমরা এই পাশে বসিয়ে দিব, সমান দিয়ে আমরা উত্তর পাবো 24.34 মিলিমিটার। তাহলে লিখতে পারি ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য 24 পয়েন্ট, ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য 24.34 মিলিমিটার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন আপনারা।